আপনি যদি টাকা হাতে রাখতে চান বা খরচ বাঁচাতে চান বা কমাতে চান, তাহলে জাপানি পদ্ধতি কাকিবো মেনে চলুন। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই জাপানি কাকিবো নীতি তারা মেনে চলে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কাকিবো নীতি সম্পর্কে আমরা জাপানিদের ভাবনা নিয়ে ধারণা জেনে নেই। আমরা অনেকে প্রতি মাসের শুরুতে প্রতিজ্ঞা করি এই মাস থেকে যেভাবেই হোক কিছু টাকা জমাবো, কিন্তু মাস শেষে হিসাব মেলাতে গিয়ে দেখি পকেট প্রায় খালি। বড় কোনো বিলাসিতা নয়, বরং ছোট ছোট খরচই গিলে নেয় পুরো বেতন। হুটহাট বাইরে খাওয়া, হয়তো পছন্দের পোশাক কিনা কিংবা সন্তানের জন্য খেলনা কেনা। এভাবেই টাকাগুলো বেরিয়ে যায় পকেট থেকে, আর সঞ্চয় থেকে যায় শুধু স্বপ্ন হয়ে। এর সমাধানও আছে, আর তা আপনি খুঁজে পাবেন শতাব্দী প্রাচীন জাপানি এক পদ্ধতি কাকিবোতে। কি এই কাকিবো এবং কিভাবে এটা কাজ করে? আক্ষরিক অর্থে কাকিবো মানে হলো সংসারের হিসাবের খাতা, যে খাতায় ঘরের প্রতিটি খরচ লিখে রাখা হয়। মুদি কেনাকাটা, মাসিক বাজার, ওষুধ, সন্তানের স্কুল ফি, সবকিছু। এই ধারণার সূচনা করেছিলেন জাপানের এক নারী সাংবাদিক হানি মোতোকো উনিশশো চার সালে। কাকিবো পদ্ধতি আমাদের শেখায় কিভাবে প্রতিটি খরচের সিদ্ধান্তের পেছনে সচেতনভাবে টাকার ওপর নিয়ন্ত্রণ আনা যায়।
কাকিবো ধারণার মূল বিষয়টা কী?
কাকিবো ধারণার মূল কথা হলো সঞ্চয়কে খরচের পরের বিষয় নয়, খরচের অংশ হিসেবে দেখা। আমরা সাধারণত সব খরচ মিটিয়ে শেষে যা থাকে সেটাকেই সঞ্চয় ভাবি, তবে বাস্তবে দেখা যায় মাস শেষে হাতে কিছুই থাকে না। কাকিবো ধারণা বলে এই ভাবনাটাকেই উল্টে দিন। আগে সঞ্চয় করুন, তারপর যা থাকে সেটাতেই জীবন চালান। ধরা যাক আপনার মাসিক আয় তিরিশ হাজার টাকা। আপনি মনে মনে প্রতিজ্ঞা করলেন মাসে অন্তত তিন হাজার টাকা সঞ্চয় করবেন। তাহলে বেতন হাতে পেয়েই প্রথম কাজ হবে তিন হাজার টাকা আলাদা করে রাখা। এখন আপনার কাছে সাতাইশ হাজার টাকাই হলো আসল মাসিক বাজেট। অর্থাৎ আপনি যা বাকি থাকে তা দিয়ে সঞ্চয় করছেন না, বরং সঞ্চয় ছাড়া যা বাকি থাকে তা খরচ করছেন। এই একটি পরিবর্তনেই বদলে যেতে পারে সবকিছু। এক, মাসিক আয় ও আবশ্যিক ব্যয়ের তালিকা প্রথমে কাগজ কলমে লিখুন। মাসে আপনার মোট আয় কত? তারপর লিখুন নির্দিষ্ট ব্যয়গুলো, যেমন বাড়ি ভাড়া, ঋণ, বাজার খরচ, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, মুঠোফোন ও ইন্টারনেটের খরচ, সন্তানের স্কুল ফি ইত্যাদি। এসবই হবে আবশ্যিক ব্যয়। দুই, সঞ্চয়কে ধরুন আবশ্যিক ব্যয় হিসেবে। আপনার লক্ষ্য নির্ধারণ করুন, মাসে কত টাকা সঞ্চয় করবেন। ধরা যাক তিরিশ হাজার টাকায় আপনি তিন হাজার টাকা সঞ্চয় করতে চান, তাহলে তিন হাজার টাকাকে বাজেটের শুরুতেই কেটে রাখুন। তিন, প্রতিদিনের খরচ লিখে রাখুন। খরচের হিসাব ফোনে নয়, খাতায় হাতে লিখুন। একটা ছোট খাতা বা ডায়েরি রাখুন। প্রতিদিন রাতে মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় দিন। যেমন দুই আগস্ট কফি বা নাস্তা দুইশো বিশ টাকা, বিদ্যুৎ বিল আটশো পঞ্চাশ টাকা, বাজার দুই হাজার পাঁচশো টাকা। যখন আপনি লিখে রাখবেন তখন প্রতিটি টাকার মূল্য বুঝতে শুরু করবেন। এই সচেতনতাই কাকিবোর আসল জাদু।
চার, খরচকে চারটি ভাগে ভাগ করুন। এক, আবশ্যিক খাবার সঞ্চয়, বাড়ি ভাড়া, পরিবহন, ইউটিলিটি বিল ইত্যাদি। দুই, ইচ্ছার ওপর নির্ভরশীল এসব খরচ জীবনকে আনন্দ দেয় কিন্তু অপরিহার্য নয়, যেমন শখের কেনাকাটা, রেস্তোরাঁয় যাওয়া, বিনোদন খাতে ব্যয়, ভ্রমণ ইত্যাদি। তিন, আত্ম উন্নয়নে বিনিয়োগ। জীবনে আত্মোন্নয়ন প্রয়োজন, যেমন বই কেনা, কোনো স্কিল অর্জনের জন্য কোর্স করা। চার, অতিরিক্ত হঠাৎ জরুরি প্রয়োজন হতে পারে, সেজন্য আলাদা সঞ্চয় করতে হবে, যেমন বিয়ের দাওয়াতে উপহার দেয়া, চিকিৎসা বাবদ খরচ, উৎসব পার্বণে অংশগ্রহণ, জরুরি পরিস্থিতি ইত্যাদি। পাঁচ, মাস শেষে নিজের হিসাব পর্যালোচনা করুন। মাসের শেষে নিজেকে জিজ্ঞাসা করুন কতটা সঞ্চয় করতে পারলাম, লক্ষ্য কি পূরণ হয়েছে, কোথায় বেশি খরচ হয়েছে আর কোথায় খরচ কমানো সম্ভব, পরের মাসে কিভাবে আরও ভালো করা যায়। উদাহরণ দেখুন। ধরুন আপনার আয় তিরিশ হাজার টাকা, সঞ্চয় তিন হাজার টাকা, এখন মোট আয় সাতাইশ হাজার টাকা, মোট ব্যয় আঠাইশ হাজার দুইশো টাকা, ফলাফল মাইনাস এক হাজার দুইশো টাকা। অর্থাৎ এই মাসে খরচ বেড়েছে, পরের মাসে বাইরে খাওয়া একটু কমাতে হবে। কাকিবো নীতি শেখায় সঞ্চয় কোনো জাদু নয়, এটা এক ধরনের মনস্তাত্ত্বিক প্রশিক্ষণ ও চর্চার বিষয়। এটি আপনাকে শেখায় নিজের টাকার উপর নিয়ন্ত্রণ কিভাবে রাখা যায়। কাকিবো নীতি নিয়ে আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্যকে শেয়ার করে এই নীতি সম্পর্কে জানান, আর নতুনরা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।